আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জামাত শিবিরের লোকদেরকে বলতে চাই, এই কোরআনের 27 নম্বর সূরা আন-নামল এর 23, 24, 25, 26 এই আয়াতগুলির দৃষ্টিতে নারীদের পিছন ছেড়ে দিন, নইলে ভয়ানক বিপদ আপনাদের জন্য অপেক্ষা করছে। আর ওই সকল নেতাদেরকেও ছেড়ে দিন, 5 নম্বর সূরা আল মাইদার 51 নম্বর আয়াতের দৃষ্টিতে, যাদের সন্তানেরা আমেরিকা এবং ইউরোপে বসবাস করছে আর তাদের বাবারা বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছে, এদেরকে বর্জন করুন। এরা আপনাদেরকে শেষ করে দেবে আর নিজেদের সন্তানদেরকে ইউরোপে এবং আমেরিকাতে চিরকালের জন্য বসবাস করায় তারা রাজনীতি করবে। আর 3 নম্বর সূরা আল ইমরানের 54 নম্বর আয়াত যদি আমরা দেখি, 3 নম্বর সূরা আল ইমরানের 54 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। ওই নেতারা দেশের কথা শুধু মুখে বলে আর সন্তানদেরকে এই আমেরিকা ইউরোপে তারা চিরস্থায়ীভাবে বসতি করার সুযোগ দিয়েছে, আর দেশের সন্তানদেরকে আপনাদেরকে বলির পাঠা বানিয়েছে। তাই আপনাদের অনেকে বাংলাদেশে গুলি খেয়ে হোক, বিভিন্নভাবে হোক দুনিয়া ছেড়ে চলে গেছে, আর তাদের সন্তানগুলি ঠিকই হেফাজতে রয়েছে। এরা মুখে বলছে ইসলামের কথা, আমলে দেখাচ্ছে তাদের সন্তানগুলি সব আমেরিকা ইউরোপে। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতের দৃষ্টিতে মওদুদিয়াতকে, দেওবন্দিয়াতকে না বলে 24 নম্বর সূরা আন-নূরের 31 নম্বর আয়াতের দৃষ্টিতে তওবা করে ফেরত আসুন এই কোরআনের দিকে, একটি কিতাবের দিকে। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতের দৃষ্টিতে একটি মার্কাজের দিকে, একটি সেন্টারের দিকে। তাহলে 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াতের দৃষ্টিতে সত্য ইসলাম পেয়ে যাবেন, যে ইসলাম আল্লাহ তাআলা পছন্দ করেছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম আদীনা। নইলে 3 নম্বর সূরা আল ইমরানের 3 নম্বর এবং 4 নম্বর আয়াত মতে আপনাদের সাথে কি সব হচ্ছে, আরো কি সব হবে, সেগুলির জন্য অপেক্ষা করুন।
জামাত শিবিরের ভাই বোনদেরকে বলতে চাই, কোরআনের এই আয়াতগুলি নিয়ে একটু গবেষণা করুন, আর ওই সকল নেতাদেরকে একেবারে না বলুন যারা আপনাদেরকে বলির পাঠা বানিয়ে নিজেদের সন্তানদেরকে বাঁচানোর জন্য ইউরোপ আমেরিকাকে বেছে নিয়েছে। এই ধরনের মতবাদই রাখত মওদুদী সাহেব। পাকিস্তান বানানোর বিপক্ষে ছিলেন তিনি, তার ইতিহাস বলছে। আর যখন পাকিস্তান হয়ে যায়, তিনি পাঠানকোট থেকে ছুটে চলে গেছিলেন লাহোরে। আর তিনি বাহ্যিক দৃষ্টিতে আমেরিকা এবং ইউরোপকে খুব ভালোবাসতেন। তার মৃত্যুর ব্যাপারে আপনারা সবাই জানেন কোথায় মৃত্যুবরণ করেছেন, কিন্তু তিনি মুখে বলতেন আমেরিকা এবং ইউরোপের বিপক্ষে ইসলাম কায়েম করতে হবে। কোন ইসলাম? তার নিজের বানানো ইসলাম। কোরআনের ইসলামকে তিনি অন্তত পছন্দ করেননি। যদি করতেন তার নিজের ঘরে অন্তত তার সন্তানেরা ইসলাম মেনে জীবন কাটাত। তা আমাদের দেশের জামাত শিবিরের যারা বড় বড় নেতা, তাদের সন্তানেরা সেই ইউরোপ আমেরিকাতে রয়েছে, আর দেশের শিবিরের ছেলেদেরকে বলির পাঠা বানিয়ে ছেড়েছে। বাদ দিন, ছুঁড়ে ফেলুন এগুলি। সত্যকে মানার জন্য এই কোরআন ধরুন, দেখবেন শান্তি পাবেন। আর ওই নেতাদেরকে না বলুন যে নেতারা আপনাদেরকে বলির পাঠা বানিয়ে রেখেছে।